ভিউয়ার্স, এক সময় এই হোটেলগুলো অনেক চলছে যখন পদ্মা সেতুর ব্রিজ উদ্বোধন হয় নাই তখন। তো পদ্মা সেতু উদ্বোধন হওয়ার পর থেকে এই ব্রিজগুলো লঞ্চঘাট অনেকটাই মরে গেছে। মরে গেছে বলতে এখন আর চলে না আগের মতন। তো না চলার ক্ষেত্রে
সেজন্য খুলে গেছে।
ভাই দুটো ডিঙ্কো দিন তো,
এখন হোটেলগুলো সবগুলা বন্ধ হয়ে গেছে।
দুটো ডিঙ্কো দিয়ে।
তো আমি আপনাদের দেখাচ্ছি, আমাদের পাশে থাকেন।
কত?
বন্ধ হয়ে গেছে, তাও দুই একটা হোটেল চলে আর কি, দুই একটা হোটেল চলে। এখানেও যে মানুষ ঘুরতে আসে,
এই ভাঙাগুলো কিছু করতে পারবেন?
তো ঘুরতে আসলেও দু একটা রেস্টুরেন্ট চলে আর কি মোটামুটি।
এই যে ভাই।
দু একটা রেস্টুরেন্ট বাদে এই যে হোটেলগুলা এখন গোডাউন হয়ে গেছে। লার্কি রাখে, পানি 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 রাখে, এটা রাখে, ওইটা রাখে। তো ভিউয়ার্স, আমরা কোন জায়গায় আছি এখন আপনারা কেউ যদি বলতে পারেন বলবেন। আর আমাদের চ্যানেলটাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।